Applications are to be called for.
Yes, that has been received.
It has to be scrutinized, screened. There is a screening process. It will take time.
Yes.
How can it be done so soon?
But I'll take my better instruction and come back. My lord. I don't think that I should make any comment on that.
But then please do not distribute the money. Please do not distribute the money.
Paragraph number 45 is specifically for those candidate which is tainted. If I read it, I don't, if my lords want, and paragraph 46 is for not specifically found to be tainted.
No, don't read. Yes, tainted.
Kindly note it, because every paragraph have specific purpose.
মমতার ভাতা অমৃতার হাতে, না অন্যভাবে নেবেন না, এটা বলতে চেয়েছি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাতার সিদ্ধান্ত থাকবে কি থাকবে না সেটা নির্ভর করবে Kolkata হাইকোর্টের বিচারপতি অমৃতা সিনহার হাতেই আছে, তিনি সিদ্ধান্ত নেবেন। একের পর এক মামলা চলছে এই গ্রুপ সি এবং গ্রুপ ডি, যাদেরকে একেবারে টেন্টেড বলে যাদের চাকরি বাতিল হয়ে গেছে, প্যানেল ক্যান্সেল হয়ে গেছে, যাদেরকে এতদিনকার রোজগার করা টাকা ফেরত দিতে হবে, তাদেরকে মমতা বন্দ্যোপাধ্যায় 20,000 এবং 25,000 ভাতা দেবেন এবং সেই ভাতার বিরুদ্ধে একের পর এক মামলা হচ্ছে। এর আগের দিন আপনারা দেখেছেন বিচারপতি অমৃতা সিনহা নির্দেশ দিয়েছিলেন, পরবর্তী নির্দেশ আসা না অবধি ভাতা দেবার যে সিদ্ধান্ত সেটাকে স্থগিত রাখুন, ভাতা ডিসবার্স করবেন না। এবং 2 ঘন্টা পরে আবার সেই মামলা উঠলে তিনি বলেন আমি রায়দান স্থগিত রাখছি। আজকে আবার সেই ভাতা নিয়ে আবার একটা মামলা এবং সেই বিচারপতি অমৃতা সিনহার এজলাসই হলো, আজকেও তিনি রায়দান স্থগিত রাখলেন। কিন্তু আজকে কি হলো সবটা দেখাবো আপনাদের। এই অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রতিবেদন, ভাতা মামলা। ভাতা দিয়ে যদি ভোট অব্দি টেনে নিয়ে যাওয়া যায় এবং ভোটটা আদায় করা যায়, শেষ অব্দি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। 9/6/2025 আপনারা দেখেছিলেন, তারপরে আবার 13/6/2025, 9 তারিখের পর 13 তারিখ, 4-5 দিনের মাথায় আবার একটা মামলা, সেই ভাতা মামলা। 9 তারিখে আপনারা দেখেছিলেন রায়দান স্থগিত হয়ে গিয়েছিল এবং তার আগেই বিচারপতি অমৃতা সিনহা বলেছিলেন যে আপাতত যতদিন না রায়দান হচ্ছে এই ভাতা গ্রুপ সি গ্রুপ ডি যে 20,000 25,000 ভাতা দেওয়া হবে সেটাকে সেই ভাতা ডিসবার্স করা, ভাতা দেওয়াটা বন্ধ রাখুন। পরবর্তীকালে ওই রায়দান 9 তারিখে স্থগিত ছিল। আজকে আবার ওই একই মামলা। আগের দিন আপনারা দেখলেন বিকাশ রঞ্জন ভট্টাচার্য লড়ছেন, আজকে আমরা দেখলাম ফিরদৌস শামীম লড়ছেন এবং তার বক্তব্য পরিষ্কার যে সুপ্রিম কোর্টের নির্দেশে চাকরি বাতিল হয়েছে গ্রুপ সি এবং গ্রুপ ডি, পুরো প্যানেল বাতিল হয়ে গেছে। শিক্ষকদের চাকরি আছে ওই ডিসেম্বরের 31 অবধি, তারপরে তাদের চাকরিও থাকবে না। ইতিমধ্যেই নতুন চাকরির বিজ্ঞাপন বেরিয়ে গেছে, যারা টেন্টেড নয় তারা পরীক্ষায় বসতে পারবে, যাদের টেন্টেড বলে ঘোষণা করা হয়েছে তারা পরীক্ষায় বসতে পারবে না। এবং গ্রুপ সি, গ্রুপ ডি তারা এখন থেকে স্কুলে যাওয়া বন্ধ হয়ে গেছে, তাদের মাইনে ফেরত দিতে হবে, তাদের টোটালটাই টেন্টেড। ঠিক তাদেরকেই গ্রুপ ডি 20,000, গ্রুপ সি 25,000 ভাতা দেবে। এর আগের দিনে বিচারপতি অমৃতা সিনহা প্রশ্ন তুলেছিলেন, তারা কি বাড়িতে বসে বসে মাইনে পাবে? সাধারণ মানুষের ট্যাক্সের টাকা কি এভাবে নয়ছয় করা ঠিক হচ্ছে? 9 তারিখ ঠিক এর আগের দিন কি প্রশ্ন তুলেছিলেন বিচারপতি অমৃতা সিনহা, ছোট্ট করে শুনুন।
Then have you given effect to this?
Yes, it has been given effect to, my lord. I believe, my lord, one installment has already been released.
Further effect or effect?
No, I ask.
One installment means it's applicable from 1st of April.
First of April.
So April's money has been disbursed.
No. Lord, the notification is issued, my lord, on
But I'll come back with better instruction. I'll come back with instruction.
Because applications are to be called for, it has to be scrutinized, screened, there is a screening process, it will take time.
Yes, that has been received. It has been received.
Yes. How can it be done so soon?
But I'll take, my lord, better instruction and come back, my lord. I don't think that I should make any comment on that.
No, আরে 11
But then please do not distribute the money.
আজকে সেই একই ধরনের প্রশ্ন উঠে গেল যে সাধারণ মানুষের ট্যাক্সের টাকা, মানুষের উন্নয়নের টাকা, রাজ্যের ডেভেলপমেন্টের টাকা ভাতায় কেন নয় ছয় করা হবে, যাদেরকে সুপ্রিম কোর্ট টেন্টেড বলে চিহ্নিত করে চাকরি বাতিল করে দিয়েছে। যারা চুরি করে চাকরি পেল, মমতা বন্দ্যোপাধ্যায় কেন সেই চোরদের পাশে দাঁড়াচ্ছেন, গোটা রাজ্যের মানুষ এটাই জানতে চায়। আজকের শুনানিতে আমরা দেখলাম দুপক্ষের শুনানি হলো। ফেরদৌস শামীম বললেন এই ভাতা দেওয়া মানেই সুপ্রিম কোর্টের সিদ্ধান্তকে একেবারে অবমাননা করা। আজকেও বিচারপতি অমৃতা সিনহা রায়দান স্থগিত রাখলেন। আজকে কি হলো সেটাও দেখুন আপনারা।
This type of huge, humongous corruption take place and state was all along silent, and the state endeavor is give benefit.
Very well, very well. Anything else? Anything else?
Yes, my lord, kindly, no, because the last portion, the conclusion portion, the last okay, paragraph number 45 is specifically for those candidate which is tainted.
What?
If I read it, I don't, if my lords want, and paragraph 46 is for not specifically found to be tainted.
No, don't read. Yes, tainted.
Kindly note it, because every paragraph have specific purpose. That's why. What follow from the aforesaid judicial precedent is a legislator cannot directly set aside a judicial decision. In our state, my lord, there are three authorities.
Which paragraph?
Paragraph 35 might have been legislative competency. That doesn't mean they can alter any decision.
Yes.
What follow from the paragraph 35, my lord? What is my lord?
Yes, yes.
What follows from the aforesaid judicial precedent is a legislator Cannot directly set aside a judicial decision. However, when a competent legislator retrospectively remove the substratum and or foundation of a judgment to make a decision ineffective, that same is a valid legislative exercise, provided it does not transgress on any other constitutional limitation. That is very important. Supreme Court, whenever this judgment pronounced, that is become law of the land. If they just through this scheme, they want to alter it. They can't do it. That is the basis of this judgment. Such a legislative declared unconstitutional not considered to be an encroachment on judicial power, but an instance of abrogation of recognized under Constitution of India. This decision referred to above manifestly show that it is open to the legislator to alter the law retrospectively. That about retrospectivity, but I not go into that. So my contention is that state, that legislative competency you have, that doesn't mean you can alter any decision. The Supreme Court decision, if he wants to alter it, there must be a constitutional validity.
Yes. All right.
Now that there is no such constitutional validity, they are tainted candidate. State ought to return back their money. But that's my point, my lord, regarding this two aspect, my lord.
Yes. Next. Wait.
One is that maintainability, because everyone is a
I will end up this for CAV with the other matter also.
No, my lord.
Yes, grateful, my lord.
Only, my lord, learned Advocate General will come, my lord, and my lord, so far we shall talk to him that this has referred. My lord, if you
Nothing, Mr. Advocate General has already submitted.
I have already come.
Legislative competence was your submission.
The submission, one judgment has been
My lord, regarding the locus,
Judgment.
the judge,
Locus also, that was your submission.
regarding locus, new point has been raised by the writ petitioner that everyone is taxpayer of this India and hence they are entitled to
What is the new point? Taxpayer. Very well.
Lord, so far as the
Very well, there is nothing to reply.
petition, my lord.
It is the same
your lordship kindly,
Grateful.
thing. It is the same thing.
kindly, kindly, my lord, kindly open it, my lord.
All arguments are the same.
If, my lord, my learned Advocate General after perusing,
Speak to the AG. Speak to the AG if he
yes, perusing the judgment, but if he wants to, yes, my lord, we can, deeply
feels something, he can come. Otherwise, I'll place it for CAV with the
Grateful, grateful,
obliged to lord, deeply obliged,
3 and 4 CAV.
grateful, my lord.
Hearing completed.
deeply obliged to lord.
Grateful, my lord.
অবিশ্বাস্য ব্যাপার, সুপ্রিম কোর্ট যাদেরকে চাকরি বাতিল করে দিল টেন্টেড বলে, চোর বলে, যারা টাকা দিয়ে চুরি করে চাকরি পেয়েছে তাদেরকে ভাতা দিতে চাইছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রাজ্যের কোষাগার গড়ের মাঠ, নতুন করে শিক্ষক নিয়োগ করা যাচ্ছে না, রাজ্য সরকারি কর্মচারীদের ডিএ দেওয়া যাচ্ছে না, আর তিনি ভাতা দেবেন 20,000 25,000 করে। কেন? সবাই জানে কেন। কারণ ভোটের আগে যদি গ্রুপ সি গ্রুপ ডি দের ভাতা দেওয়া না হয় তাহলে তারা যে সমস্ত চোরেরা তাদের কাছ থেকে টাকা নিয়ে চাকরি দিয়েছিল, যাদের জন্য তাদের চাকরি চলে গেছে, সেই চোরদের বাড়িতে হামলা করবে। এবং সেই চোরেরা কারা? চাকরি চোর, তৃণমূলের নেতা, মন্ত্রী, এসএসসির কর্মকর্তা, এরাই চোর। সবাই জানে কারা চোর।
পার্থ চট্টোপাধ্যায় এখনো তো জেলেই আছেন। পার্থ চট্টোপাধ্যায়কে টপকে মমতা বন্দ্যোপাধ্যায় ঠিক নিচে থেকে ছিলেন পার্থ চট্টোপাধ্যায়, তাকে টপকে, এসএসসি কে টপকেও প্রায় 3000 জনকে চাকরি দেওয়া হয়েছে, অর্থ দপ্তর অনুমতিও দিয়ে দিয়েছে। সেই বড় চোরটাকে এটাও বাংলার মানুষ ভালো করে জানে। তাই ভাতা দিয়ে মুখ বন্ধ রাখার চেষ্টা। কতদিন ভাতা দিয়ে বাংলার মানুষের মুখ বন্ধ করে রাখা যাবে? বাংলার মানুষ কি আদৌ বুঝতে পারবে তারা জীবনের কত বড় ভুল করেছে তৃণমূলকে ভোট দিয়ে? এবার যদি পরিবর্তন না হয় তাহলে এই তৃণমূলের যাবতীয় এই চুরি দুর্নীতির কর্মফল যারা তৃণমূলকে ভোট দেবে তাদের সবাইকে বহন করতে হবে। কর্মফল 2026-এর তৃণমূলকে যারা ভোট দেবে প্রত্যেককে বইতে হবে এই কর্মফল, এই জীবনেই এই কর্মফল আপনাদের বইতে হবে। অন্যদিকে এই শিক্ষক যাদের চাকরি চলে গেছে 17,000 শিক্ষক, তারা আবার মুখ্যমন্ত্রী এবং শিক্ষামন্ত্রীকে চিঠি দিলেন। কি লাভ? যারা এখনো লাভ ক্ষতি বুঝতে পারছে না, আদৌ কিছু হবে না, তারা আমাদের ছেলে মেয়েদের কি করে পড়াবে বলুন তো? নতুন করে চাকরির বিজ্ঞাপন ঘোষিত হয়ে গেছে, চাকরির পরীক্ষা ঠিক হয়ে যাবে, কত কি হবে, কি যোগ্যতা সবকিছু ঘোষণা হয়ে গেছে, কি কি নাম্বার দেবে বলা হয়ে গেছে, নোটিফিকেশন জারি হয়ে গেছে। তারপরেও যারা আন্দোলন করছেন 14 দিন ধরে এসএসসি বিকাশ ভবনের সামনে বসে আছেন, তারা শিক্ষামন্ত্রীকে চিঠি লিখছেন, মুখ্যমন্ত্রীকে চিঠি লিখছেন এবং তারা দেখা করতে চান মুখ্যমন্ত্রী এবং শিক্ষামন্ত্রীর সঙ্গে, চিঠি দিয়েছেন। কি হবে, কি হবে চিঠি দিয়ে? শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু জানিয়েছেন আমাদের সঙ্গে কিন্তু চাকরিহারা শিক্ষকদের 2,500 থেকে 3,000 জন আছেন। কি হবে থেকে? যারা সরকারের পাশে আছে কি লবডঙ্কাটা করবে? যদি তারা মনে করে তাদেরকে ফেভার করে সরকার চাকরি পাইয়ে দেবে, মামলা হবে। মামলা হয়েছে, এখানে শুনানি হয়নি, হাইকোর্টেও মামলা হয়েছে, সুপ্রিম কোর্টেও মামলা হবে। ওই যে 20 নম্বর এক্সট্রা দেওয়া হচ্ছে যারা এবারে পরীক্ষা দিচ্ছে, আর নতুন যারা পরীক্ষা দিচ্ছে তারা ওই 20 নম্বর পাবে না, টিচিং এক্সপিরিয়েন্স এবং পড়ানোর ক্ষমতা, এটা আমার মনে হয় না সুপ্রিম কোর্টে টিকবে। ফলে এখনো যারা মুখ্যমন্ত্রী এবং শিক্ষামন্ত্রীকে চিঠি দিচ্ছেন এবং রাজ্যের অবস্থান স্পষ্ট জানতে চাইছেন, তাদের বোকা ছাড়া আর কি বলবো? রিভিউ পিটিশন কিচ্ছু হবে না। আপনারা সবাই জানেন, এই শিক্ষকরাও জানে না যে রিভিউ পিটিশনে নতুন করে কিছু না হলে রিভিউ পিটিশনে কিছু কাজ হয় না। আর নতুন কিছু নেই। মমতা বন্দ্যোপাধ্যায় সরকার, তার শিক্ষা দপ্তর, এসএসসি কখনোই বলবে না চুরি করে কাদের চাকরি হয়েছে, কারা আসল চাকরি পেয়েছে। তাহলে মমতার নেতা মন্ত্রীরা বিপদে পড়ে যাবে। 2026-এর এপ্রিল মেতে ভোট, তার আগে মমতা বন্দ্যোপাধ্যায় নিজের দলের নেতা মন্ত্রীদের বিপদে ফেলে দেবেন এই সামান্য 17,000 বেকার যুবক যুবতী চাকরি হারা শিক্ষকদের জন্য। বিশ্বাস করা যায় এটা? শিক্ষামন্ত্রী এবং মুখ্যমন্ত্রীকে চিঠি দিয়ে তাদের অবস্থান জানতে চাইছেন। কি হবে এরকম মূর্খের মতন চিঠি দিয়ে? কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। আর ওই যে বললাম, মমতার ভাতার সিদ্ধান্ত বিচারপতি অমৃতা সিনহার হাতে। সেই সিদ্ধান্ত কি হয় পরবর্তীকালে, এই সিদ্ধান্ত সুপ্রিম কোর্টে যে টিকবে না আপনারাও বুঝতে পেরেছেন। দেখতে থাকুন the news Bangla. আমরা আবার রাজ্যে ঘটে যাওয়া এই ধরনের অনেক খবরই চেপে রাখতে দেব না।